সুপ্রিয় ভাই বোনের, আসসালামু আলাইকুম। ডাচ বাংলা ব্যাংক থেকে আবারও নতুন করে একটি লিঙ্ক দেওয়া হয়েছে। সব সময় যদি আমার চ্যানেল থেকে ব্যাংকের আবেদনগুলো পেতে চান বা সব সময় যদি আমার মাধ্যমে ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সেই সাথে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, আমি সকল জেলা থেকে কিন্তু ব্যাংকের আবেদন রেগুলারলি করে আসছি। তো আপনি যদি প্রফেশনালভাবে ব্যাংকের আবেদন আমার মাধ্যমে করতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। পেজটিতে ডাচ বাংলা ব্যাংকের পুরো সার্কুলারটি দেখতে পাচ্ছেন। তো আপনার বোঝার সুবিধার্থে আমি একটি সামারি প্রথমে তুলে ধরবো, যেন আপনার সার্কুলারটি বুঝতে সুবিধা হয়। পেজটিতে সামারিটি দেখতে পাচ্ছেন, Dutch Bangla bank job circular 2023, employer Dutch Bangla Bank Limited, job location anywhere in Bangladesh, total vacancies not mentioned, job type full time, job category bank job, gender both males and females are allowed to apply, educational qualification honours masters degree pass candidate can apply, job publish date 7 May 2023, application deadline 31 May 2023, আবেদনের শেষ তারিখ 31 May 2023। Employer information, employer Dutch Bangla Bank Limited, organization type bank type, email দেখতে পাচ্ছেন। এছাড়াও ডাচ বাংলা ব্যাংকের যে হেড অফিস রয়েছে, অফিসের ঠিকানাটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। এছাড়া অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন www.dutchbanglabank.com। তো এই হচ্ছে ডাচ বাংলা ব্যাংকের সার্কুলারটি। এখানে আপনি দেখতে পাচ্ছেন job titles junior channel officer, শুধুমাত্র এই ক্যাটাগরিতে ডাচ বাংলা ব্যাংকের লোক নেওয়া হচ্ছে। এছাড়াও দেখতে পাচ্ছেন requirement graduate with no third division, মানে কোনোভাবেই কিন্তু আপনার থার্ড ডিভিশন গ্রহণ করা হবে না। আপনি যদি সেকেন্ড ডিভিশন থাকেন, আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। বয়সের বিষয়টা লক্ষ্য রাখবেন, যেমন maximum 33 years and March 25, 2020, 33 বছরের ঊর্ধ্বে যদি আপনার হয়, আপনি কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন না। অবশ্যই কিন্তু আপনাকে এক্সপিরিয়েন্সের বিষয়টা লক্ষ্য রাখতে হবে, যেমন মিনিমাম 3 ইয়ার্স অফ এক্সপিরিয়েন্স, আপনাকে কিন্তু কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে, যেমন ব্যাংক অথবা financial institute, NGO, government office or any others reputed organization, মানে কি আপনার যদি অন্যান্য অর্গানাইজেশনে যদি আপনার কোনো অভিজ্ঞতা থাকে, 3 বছর হোক 5 বছর হোক, আপনি কিন্তু আবেদন করতে পারবেন। সবশেষে বলবো, আপনি যদি আমার মাধ্যমে আবেদন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, কেননা বাংলাদেশ থেকে একমাত্র আমি এই সার্ভিসটি দিচ্ছি। আপনি যদি প্রফেশনালভাবে অ্যাপ্লাই করতে চান এবং ডাক পেতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করবেন। তো হাজার হাজার ছেলে মেয়ে কিন্তু আমার মাধ্যমে আবেদন করছে ব্যাংকের আবেদন, তো অবশ্যই কিন্তু আপনি চাইলে চেষ্টা করে দেখতে পারেন।
আপনি যদি সঠিকভাবে ব্যাংকের আবেদন পেতে চান, অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমার চ্যানেলের মাধ্যমে যদি সবসময় ব্যাংকের সার্কুলারগুলো পেতে চান, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।